সম্মানিত ভিউয়ার, সকলকে জানাই আরএমএ কনসালটেন্সির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই জানেন যে আমি বিভিন্ন সময়ে আয়কর রিটার্ন নিয়ে অনেক রকমের টিউটোরিয়াল ভিডিও তৈরি করে থাকি, যাতে আপনারা আপনাদের আয়কর বিষয়ে স্বচ্ছ ধারণা আপনারা লাভ করতে পারেন এবং সেই মতো আপনারা আপনাদের রিটার্ন সাবমিট করতে পারেন। সো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে কখন ট্যাক্স দিতে হয়, অর্থাৎ কীরকম ইনকাম থাকলে আপনার ট্যাক্স আসবে অথবা ট্যাক্স আসবে না, Zero Return হবে। সো এই বিষয় নিয়ে আমি আজকে ডিটেলস আলোচনা করব। সো শুরুতে আমি একটু বলতে চাচ্ছি, যারা নতুন রয়েছেন অর্থাৎ আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিও দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য। তাহলে চলুন আমরা শুরু করি। সো আমি প্রথমেই আপনাদের যে বিষয়টি দেখাচ্ছি, এখানে একজন ব্যক্তির ইনকাম রয়েছে, সে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে জব করে, প্রাইভেটের ক্যাটাগরিতে এখানে আসে, প্রাইভেট ক্যাটাগরি। এখানে সে ব্যাংক নেম রয়েছে, ম্যানেজার রয়েছে। এখানে আমি ডিটেলস তার ইনকামটা এখানে দেখাচ্ছি, বেসিক স্যালারি সব কিছু ইনকামটা দেখাইছি। সো এই যে ইনকামের আলোকে সে কি ট্যাক্স দেবে কি দেবে না সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করছি। প্রথমে আমরা এক্সেলে যাব। এখানে যে ইনকামটা রয়েছে, এখানে দেখুন বেসিক পে আমি এখানে দিয়েছি, আদার্স অ্যালোয়েন্স, যতগুলো তাই অ্যালোয়েন্স পায়, মেডিকেল হতে পারে, কনভেন্স, এরকম সব কিছু নিয়ে হচ্ছে তার 9 লাখ। এখানে আপনাদের একটু আমি একটু বোঝাচ্ছি যে টোটাল তার ইনকাম হচ্ছে এক অর্থ বছরের 9 লাখ। এখানে এক্সামটেড স্যালারি এখানে 3 লাখ হলো। কিভাবে হলো এখানে আমি ক্যালকুলেশন করে এখানে দেখাচ্ছি। মানে রুলস অনুযায়ী এখানে সর্বোচ্চ এক্সামটেড সে পেতে পারবে 5 লাখ টাকা পর্যন্ত। এখানে একটা শর্ত রয়েছে, এখানে 3 দিয়ে ভাগ করার পরে আসলো 3 লাখ এবং সর্বোচ্চ পাবে 5 লাখ। এই দুটোর মাঝে যেটা লোয়েস্ট হবে সেটাই কিন্তু এখানে গ্রান্টেড হবে, এখানে নিয়ে আসতে হবে। এখানে দেখুন ফর্মুলা আলোকে মিনিমাম মানে যেটা লোয়েস্ট থাকবে, তাহলে 9 লাখ থেকে 3 লাখ ডিডাকশন করার পরে তার 6 লাখ হচ্ছে তার ট্যাক্সাবল ইনকাম। তাহলে এই যে তার 6 লাখ ইনকাম আসলো, এই 6 লাখের ইনকাম থেকে সে কি ট্যাক্স দেবে কি দেবে না, কত হারে দেবে যদি ট্যাক্স দেয়, সেটা নিয়ে আমি আলোচনা করছি। আমি প্রথমেই আপনাদের যাচ্ছি নির্দেশিকা 2025-26 এখানে কি বলছে। এখানে বলা হয়েছে প্রথম তার ইনকাম, যে ওই যে 6 লাখ ইনকাম, 6 লাখের ইনকামের প্রথম 3.5 লাখ ইনকাম যেটা থাকবে সেটা কি শূন্য আসবে, মানে কোনো ট্যাক্স সে এখানে দেওয়া লাগবে না। ওকে, দেন পরবর্তী 1 লক্ষ টাকা, মানে টোটাল 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকার পরের যে আপনার হচ্ছে 1 লক্ষ টাকা রয়েছে, সেই 1 লক্ষ টাকার উপর আছে 5%। পরবর্তী 4 লক্ষ টাকার উপরে তার কাছে 10%, ঠিক আছে? এভাবে সে ট্যাক্স দিচ্ছে। 5 লক্ষ পরবর্তী 15%, এখানেও 20%, এই 20 লক্ষ টাকা এখানে 25%, অবশিষ্ট 30%। তার তো টোটাল 6 লক্ষ। তাহলে আমরা দেখি এখানে ক্যালকুলেশন করে তার কি আসলো। তাহলে তো ট্যাক্সেবল ইনকাম তো 6 লক্ষ, 6 লক্ষ টাকা আমরা এখানে নিয়ে আসলাম, একটা ফরম্যাটের আলোকে এখানে চলে আসলো। সো ফার্স্ট স্ল্যাবে হচ্ছে 3.5 লাখ হচ্ছে জিরো, সেখানে ট্যাক্স কি আসলো? জিরো আসলো। ফার্স্ট স্ল্যাবে ওখানে আমরা কি বলছিলাম নির্দেশিকায় পরবর্তী 1 লক্ষ টাকায় 5%। তাহলে 1 লক্ষ টাকা কত আসলো? 5%-এ হচ্ছে 5,000 টাকা। নেক্সট এখানে 1.5 লক্ষ আসলো কেন? কারণ এখানে দেখুন 3.5 লক্ষ এবং 1 লক্ষ কি 4.5 লক্ষ। তাহলে 4.5 লক্ষ আর এখানে 6 লক্ষ, তাই 6 লক্ষতে 4.5 লক্ষ মাইনাস দেওয়ার পরে 1.5 লক্ষ আসে। তার অবশিষ্ট টাকা রইল কি 1.5 লক্ষ। এই 1.5 লক্ষ টাকার উপরে কত? নেক্সট স্ল্যাবে সে চলে আসলো। নেক্সট স্ল্যাবে কত? 10%, তাহলে 15%। তাহলে টোটাল ট্যাক্স কত? 20,000 টাকা। তাহলে কি তাকে 20,000 টাকা এখানে দিতে হবে গভর্নমেন্টকে। তাহলে বোঝা গেল যে তার 6 লক্ষ হচ্ছে ট্যাক্সেবল ইনকাম, এই 6 লক্ষ ট্যাক্সেবল ইনকামের উপর ভিত্তি করে সে 20,000 টাকা তার কি ট্যাক্স দিতে হচ্ছে। এখন এখানে কথা হচ্ছে তার যদি কোনো রিবেট থাকে, কোনো ডিপিএস থাকে, সঞ্চয়পত্র থাকে, শেয়ারে ইনভেস্টমেন্ট থাকে, সেখানে কিন্তু এটা সেই রিবেট অপশনটা নিতে পারবে। এই পার্টটা আমি পরে বোঝাচ্ছি। তাহলে এই যে পার্টটা যে আমি দেখালাম, এটা এই রিটার্ন যখন আমরা ফাইলিং করব সেখানে কি দেখাচ্ছে, তাহলে চলুন আমরা সেটা দেখছি এবং আলোচনা করছি। এই রিটার্নে চলে আসলাম, তাতে টোটাল ইনকাম এটা আমি দেখাচ্ছি। ওকে, এখানে আমরা দেখে নিই তার টোটাল ইনকাম সেম আছে কিনা। ওখানে আমি দেখালাম কত টোটাল ইনকাম হচ্ছে 9 লক্ষ টাকা। তার দেখুন এখানে আমি যে ট্যাক্স এক্সামটি অ্যামাউন্ট কত 3 লক্ষ টাকা, ওই যে বললাম 9 লক্ষকে আপনি 3 দিয়া ভাগ দিলে 3 লক্ষ আসবে। সো 9 লক্ষ থেকে 3 লক্ষ ডিডাকশন করার পরে কত আসলো? 6 লক্ষ টাকা। এই 6 লক্ষ টাকার উপরে কিন্তু তার কি আসবে? ট্যাক্স। তাহলে ট্যাক্স কত আসলো আমরা একটু দেখি। এখানে দেখালাম কত ট্যাক্সেবল পেমেন্ট ঘরে আমরা গেলাম এবং এটা আমরা পাবো নিচের দিকে। এখানে দেখুন টোটাল অ্যামাউন্ট পেয়েবল মানে ফাইনাল পেয়েবল, যেটা ট্যাক্স 20,000 টাকা। আমি যদি আরও উপরে যাই সেখানে আমরা আরও ইন ডিটেলস দেখতে পাবো। এই যে তার হচ্ছে ট্যাক্সেবল ইনকাম 6 লক্ষ টাকা, ট্যাক্স এক্সামটেড ইনকাম হচ্ছে 3 লক্ষ টাকা, মানে gross tax before tax rebate মানে ডিপিএস সঞ্চয়পত্র এগুলো নেওয়ার আগে তার ট্যাক্স কত আসলো? 20,000 টাকা। সে তার যদি ইনভেস্টমেন্ট থাকে, এখানে কোনো ইনভেস্টমেন্ট থাকে, তাহলে সে কিন্তু এখানে রিবেট পাবে। আমরা এখন আলোচনা করছি তার কখন যে ট্যাক্স আসবে না। যখন তার এই যে 3.5 লক্ষ টাকার মধ্যে ইনকাম থাকবে তখন কিন্তু তার ট্যাক্স আসবে না। যেমন হচ্ছে আমি যদি এখানে সরাসরি 3.5 লক্ষ টাকা যদি, মানে 3,45,000 টাকা যদি আমি এখানে দেখাই, 3,45,000, তাহলে এখানে কোনো ট্যাক্স কিন্তু তার আসলো না। তার মানে কি 3.5 লক্ষ টাকার মধ্যে যদি তার ইনকাম থাকে তাহলে কিন্তু তার কোনো ট্যাক্স আসবে না। আমি যদি এখানে ধরি, এটাও ধরি 3,49,900 টাকা, কিন্তু ট্যাক্স আসলো না। কিন্তু তার যখন 6.5 লক্ষ টাকা বা 6 লক্ষ টাকা যখন আসলো তখন কোনো ট্যাক্স আসলো। অবশিষ্ট কতর উপরে? 1 লক্ষ এবং 1.5 লক্ষ, এই টাকার উপরে তার কাছে ট্যাক্স 5 এবং 15, 20,000 টাকা আসলো। তার যদি ইনভেস্টমেন্ট থাকে, কিসের ইনভেস্টমেন্ট এখানে দেখাচ্ছি, তার যদি লাইফ ইন্স্যুরেন্স থাকে যেখানে 40,000 টাকা, তার যদি ডিপিএস থাকে 1,20,000 টাকা। এখানে একটু বলে রাখি, একটা অর্থ বছরের সে সর্বোচ্চ ডিপিএস এ রিবেটের জন্য বা ইনভেস্টমেন্টের জন্য অ্যালাউবল হচ্ছে 1,20,000 টাকা। তার যদি সঞ্চয়পত্র থাকে সেখানে সর্বোচ্চ হচ্ছে 5 লক্ষ টাকা। এই যে সে যে ইনভেস্টমেন্ট করলো 40,000 এবং 1,20,000 টাকা, টোটাল হচ্ছে 1,60,000 টাকা। এখানে তার অ্যামাউন্ট অফ ট্যাক্স রিবেট কত? 24,000 টাকা। কারণ 1,60,000-এর উপরে 15% করলে এখানে কত আসবে? 24,000 টাকা। তাহলে এই পার্টটা চলে আসবে, দেখো এই যে 15% অন অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট 24,000 টাকা। আর 18,000 টাকা কিস থেকে আসলো? এই যে 6 লক্ষ টাকা সে যদি ইনকাম করলো, ট্যাক্সেবল ইনকাম 6 লক্ষর উপরে 3%, তার 18,000 টাকা। সে ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা হচ্ছে এই রিবেট, ট্যাক্স রিবেটের একটা অ্যালাউবল পাবে, ঠিক আছে, মানে তার গ্রহণযোগ্যতা পাবে, এখানে সে নিতে পারবে। তাহলে একটা রুলস রয়েছে, এই তিনটার ভিতরে যেটা লোয়েস্ট সেটা এখানে আসবে ট্যাক্স রিবেট হিসেবে, তাহলে 18,000 টাকা। তাহলে তার তো টোটাল ট্যাক্স দিতে হচ্ছে 20,000 টাকা, সে কিন্তু রিবেট নিচ্ছে 18,000 টাকা, তার অবশিষ্ট রইল কত? 2,000 টাকা। সে হচ্ছে ঢাকা ট্যাক্স জোনের, ঠিক আছে, একজন আয় করকর্তা। তার কি 2,000 টাকা সে কি ট্যাক্স দেবে? নো, তার ট্যাক্স দিতে হবে মিনিমাম ট্যাক্সটা। মিনিমাম ট্যাক্স কত? 5,000 টাকা। এর সাথে একটু বলছি, যেমন হচ্ছে Dhaka city corporation, Dhaka south city corporation, Chittagong city corporation, এই তিনটা সিটির ভিতরে যখন হবে তার ট্যাক্স জোনটা, তখন তাকে 5,000 টাকা মিনিমাম ট্যাক্স দিতে হবে। যদি আদার সিটি কর্পোরেশন, যেমন কুমিল্লা সিটি হইতে পারে, রাজশাহী সিটি হইতে পারে, সেখানে কিন্তু তার মিনিমাম ট্যাক্স কত? 4,000 টাকা। এই চারটা ক্যাটাগরির বাইরে যদি কোনো এরিয়া হয় সেখানে তার মিনিমাম ট্যাক্স 3,000 টাকা করে দিতে হবে। এটা মূল বিষয়। সো আশা করি আজকের টিউটোরিয়াল ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে আপনার কত ইনকাম হলে আপনার Zero Return আসবে, আপনার কত থেকে ইনকাম শুরু হলে আপনার ট্যাক্স দিতে হবে।
ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। তবে হ্যাঁ, আপনার যদি কোনো রকম কোশ্চেন থাকে, কোনো কিছু জানা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমাদের যে কোনো একজন সেগুলোর উত্তর দেবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এইরকম আরেকটি ইম্পর্টেন্ট টিউটোরিয়াল ভিডিওতে।